তারকেশ্বর যাওয়ার পথে দক্ষিণকুল রোডের পাশে একটি দোকানে আমি এবং আমার টিম ভাবলাম যে একটু জিরিয়ে নেওয়া যাক। সবে ডাবটা হাতে নিয়েছি, উল্টো দিকে একগুচ্ছ সূর্যমুখী হাওয়ার তালে মাথা দোলাচ্ছে। দোকানদার বললেন যে আপনারা নেমে পড়ুন এখনই, কারণ একটু পরেই এই বাগানে আর ভিড় সামলানো যায় না, এতজন মানুষের ঢল নামে ছবি তোলার জন্য। তা আমরা ভাবলাম ছবি তো নয় তোলা যাবে, কিন্তু তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই যে এত সুন্দর সূর্যমুখী চাষ করার পদ্ধতিটা কি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সূর্যমুখীর চাষ হয়ে থাকে। এই চাষ মূলত হয় সূর্যমুখীর বীজের জন্য, যে বীজ থেকে তৈরি হয় সূর্যমুখীর তেল, হৃদরোগ সারাতে যার বিকল্প নেই। তবে এই এলাকার ক্ষেত্রে এই চাষ একটু বিরল। তাহলে চলুন জেনে নিই যে এই এলাকাতে এই চাষ হলো কিভাবে, এত সুন্দর চাষের পদ্ধতিটি বা কি। এই সূর্যমুখীর ক্ষেত আপনার?
আমার আমার নাম অলোক কোলে। আমি মূলত চাষি না হলেও কিন্তু চাষ করার আমার খুবই ইচ্ছা, হ্যাঁ, এবং এটা আমার শখ বলতে পারেন। চাষটা মূলত মানে অনেক আলুর মতো যে অনেক জল লাগে তা নয়, একটাই জল লাগে। আমি যেই চাষটা করেছি তাতে আমার একটাই জল লেগেছে, হ্যাঁ, আর লেবারও খুব একটা লাগে না। হ্যাঁ, একবার চষে একটু দানা দিয়ে একটু জল দেওয়া, সামান্য একটু পরিচর্যা খরচ করতে হয়।
এই পাশের ক্ষেতটাও তো আপনারই মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমি বুনেছি। একটা ট্রাক্টর দিয়ে একটাই চাষ হয়েছে এবং দানা দিয়েছি আর একটা জল দেবো, ব্যাস।
পাশের ক্ষেতটাতে যেহেতু এখনো চারা গাছ জন্মায়নি, তো সেখান থেকেই চলুন দেখে নিই যে কিভাবে সূর্যমুখীর বীজ বপন করা হয়।
হুম।
আসুন দাদা।
হ্যাঁ,
এই হলো এক জমি যেটাতে সূর্যমুখী চাষ হয়ে রয়েছে, আর এটা আরেক জমি যেটা এরম হতে চলেছে, তাই তো?
চলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই মাটিটা আপনি কিভাবে তৈরি করেছেন বলুন?
এটা মেনলি আলু ছিল। আলুর পর আমরা এর মধ্যে সূর্যমুখী দানা ছড়িয়ে দিই, দিয়ে ট্রাক্টরে একটা চাষ দিই, মাটি রেডি হয়ে গেল।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, আলু যেমন আমরা জানি যে আলু চাষের ক্ষেত্রে ওটাকে আগে একটা মাটিটা গর্ত করতে হয়, তারপর গিয়ে আলুটা দিতে হয়।
না, এইটাতে কিছু লাগে না, এটাতে এমনি ছড়িয়ে দানা যেভাবে ছড়িয়ে দেয় সেভাবেই ছড়িয়ে দিতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের মাটিটা আমরা দেখাই একটু কিভাবে বুনেছি। দানাটা ছড়িয়ে দেওয়ার পর আমরা ট্রাক্টরে চাষ দিই, আর এই মাটিটা দেখুন, মাটির নিচে ভিজে স্যাঁতস্যাঁতে ভাব, এতেই আপনার গাছটা বেরিয়ে যাবে। হ্যাঁ, গাছটা বেরিয়ে গেলে হয়তো আমরা একটা জল দেবো, তাতেই সূর্যমুখী হয়ে যাবে। আর যদি আকাশের জল পেয়ে যায় তাহলে তো মিটিয়ে গেল, আর আমাদের কিছু করতে হবে না।
আর এই আড়াআড়ি ফাড়িটা এটা রেখেছেন কেন?
এটা কেন এই মেনলি হচ্ছে সূর্যমুখী হচ্ছে শুকনোর ফসল।
শুকনো, এতে জল জমে গেলে না সূর্যমুখী গাছ মারা যেতে পারে। এগুলো জলটা যাতে বেরিয়ে যায় সেই জন্য আমরা এই জামলাটা করেছি, এটাকে জামলা বলে। এই জামলা দিয়ে আমরা জলটা বার করে দেব।
এই চাষের ক্ষেত্রে দুটো জমি পাশাপাশি থাকার একটাই সুবিধা, যখন এই জমির চাষ হচ্ছে সবে, তখন এই জমির চাষ ওঠার সময় হয়ে যায়। তাতে কি হয়, যেই ফুলগুলিতে বীজ জন্ম হয়ে গেছে সেই বীজগুলো নিয়ে এই জমিতে বপন করে দেওয়া যায়, যাতে এখানেও ঠিক আগের মতোই চাষটা হয়।
এই যে বীজটা না, এই বীজটা দেখুন এখান থেকে তুলে নিয়ে, হ্যাঁ, আমরা কি করব, হ্যাঁ, আবার এই জমির মধ্যে ছড়িয়ে দিতে পারি।
হুম হুম
হ্যাঁ, ছড়িয়ে দিলে আবার আমরা এই বীজ থেকেই আমরা আবার এ পাবো, হ্যাঁ, সূর্যমুখী ফুল বা চাষটা এ থেকেই আবার আমাদের হতে পারে।
হুম ও, মানে এই ফুল থেকে নিয়ে ওই জমিতে ছড়িয়ে দেবেন।
আবার ওই জমিতে ছড়িয়ে দিলেই হবে। এই যে বীজগুলো, এই পাকা বীজগুলো নিয়ে নিতে হবে।
হুম। এক বিঘা জমিতে কত পরিমাণ বীজ লাগে?
2 থেকে 2.5 কেজি, 2 থেকে 2.5 কেজি বীজ দিলেই যথেষ্ট।
আমি বীজগুলো ছড়ালেও কি গাছ হবে?
মানে ভালো করে ছড়িয়ে দিতে হবে আর কি, সুন্দর করে একটু ছড়িয়ে দিয়ে যেন সব জায়গায় একটু চারিয়ে পড়ে, তাহলেই হবে।
আচ্ছা, ব্যাস, এত সহজ।
হ্যাঁ হ্যাঁ, তো এইটাই সহজ। হ্যাঁ, তারপর তো ট্রাক্টরের মাটির সঙ্গেই আপনি বীজ চারিয়ে যাবে।
এই এত সুন্দর চাষ, তার পদ্ধতি নাকি এতটাই সহজ। এই আমার হাতে রয়েছে বীজ, এটা ছড়িয়ে দিলেই নাকি এত সুন্দর বাগান হওয়া সম্ভব। জানতেন আগে? এই জমি থেকে ওই জমিতে পরিণত হতে, মানে এই জমিতে ফুল ফুটতে কত মাস সময় লাগে?
মোটামুটি 1.5 মাস, 45 দিন, 45 থেকে 50 দিন মতো হলেই ওরকম ফুল হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, টোটাল এটা শুকোতে, ড্রাই হতে আবার ছড়ানো থেকে 3 মাস মতো লাগবে, 90 দিন, 90 দিনই কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা। হুম। এই চাষের ক্ষেত্রে প্রতিকূলতা কি কি দাঁড়াচ্ছে মেনলি?
প্রতিকূলতা মানে জলটা, এ তো শুকনোর ফসল, জলটা বেশি হয়ে গেলেই খারাপ। জল যদি জমে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু গাছটা মারা যেতে পারে, না হলে এমনি সব ঠিক আছে।
পোকা লাগার ভয়?
পোকা লাগার ভয় খুবই কম, যদি লাগে তাহলে একটাই ওষুধ লাগবে, আর কিছু লাগবে না। একবার একবার একটু স্প্রে করলেই তো হয়ে যাবে।
হুম। এই এলাকাতে এই চাষ শুধু আপনি কেন করেছেন, আর কেউ কেন করেনি?
এটা তো আমার একরকম শখের, হ্যাঁ, চাষ।
এটা আমি বিগত 10 বছর তো বটেই, 8 থেকে 10 বছর ধরে অল্প অল্প করতাম। হ্যাঁ, এটা তো লাভজনক, দেখলে লাভজনক, হ্যাঁ ভালোই লাভজনক, হ্যাঁ তাতে নিয়ে কোনো ইয়ে নেই, দ্বিধা নেই যে লাভ হবে না। অন্যান্য ফসলের থেকে লাভজনক, তিলের থেকে বেশি লাভজনক। কিন্তু মানুষ প্রচুর তিল চাষ করে কিন্তু সূর্যমুখী করে না। কিন্তু আমি বলবো সূর্যমুখী করার জন্য আলু তুলে আপনারা সূর্যমুখী লাগান। সূর্যমুখী লাগালে অবশ্যই তিলের থেকে ভালো প্রফিট পাবেন। হ্যাঁ, খরচ অত্যন্ত কম, কিছু না কিছু একটু দানা ছড়িয়ে দেওয়া আর একটা জল পেলেই হবে, বা যদি আকাশে পেয়ে যায় তো মিটিয়ে গেল।
আর এটার তো খরচও কম না এই চাষটা করতে?
হ্যাঁ, এই হচ্ছে গল্প। খরচ সেরম বিশেষ কিছু আমাকে তো করতে হয়নি কোনো দিনই, আমি তো জানি না যে খুব বেশি অনেক টাকা খরচ হয়েছে।
এই চাষ করলে কি শুধু বীজটাই পেয়ে ওখান থেকে তেল হয়, নাকি ফুলেরও চাষ হয়?
না, ফুল যদি কেউ বিক্রি করতে চায়, ফুল বা চাহিদা রয়েছে, সূর্যমুখী ফুল দিয়ে নানা রকম ডেকোরেশন হয়, বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান বা কোনো কিছু ভালো ডেকোরেশন হয়। আর বীজ থেকে তো তেল হবে, আর এর কাণ্ডগুলো তো জ্বালানি হিসেবে চলে যাবে, কোনোটাই এর নষ্ট হওয়ার মতো কিছু নেই।
আচ্ছা, নষ্ট হয় না।
এই চাষটা আমি সমস্ত চাষিদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা কিছু অন্ততপক্ষে প্রথম বছর কিছুটা করে দেখুন, লাভজনক, আপনারা অবশ্যই লাভজনক পাবেন। এবং আপনারা তিল চাষ না করে আপনারা সূর্যমুখী চাষ করুন, তাতে আপনাদের লাভজনক অবশ্যই অবশ্যই হবে।
আহা, কি সুন্দর দৃশ্য! খোলা মাঠে মৃদুমন্দ হাওয়া দিচ্ছে আর সেই তালে মাথা দোলাচ্ছে সূর্যমুখী। সূর্যমুখী চাষ যে শুধুমাত্র সৌন্দর্যের জন্য এমনটা কিন্তু নয়, দেখলেন তো লাভের অঙ্কটাও কিন্তু রয়েছে বিস্তর। আর এখনকার সময় দুর্মূল্যের বাজারে যেখানে কীটনাশক এবং সারের দাম রোজই বেড়ে চলেছে, সেখানে এই চাষের ক্ষেত্রে জল কিংবা সার কোনোটারই কোনো বালাই নেই, হলে হয় এমনই। তাই খুব সহজেই করে ফেলতে পারেন সূর্যমুখী চাষ। ক্যামেরায় সুরজিতের সঙ্গে পায়েল, calcutta news.